জয় হরিবোল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় তারক, জয় পাগল। ঠাকুরনগর ঠাকুরবাড়ি বারুণীর মেলা উপলক্ষে আমরা সবাই এসে গেছি ঠাকুরনগর। তো এসে গেছি বলতে আমি আসিনি, আমাদের দল সবাই গেছে। এই হলো আমাদের সেই দল। তো সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে, আমাদের দলের সবাই এসছে বারুণীর মেলায় স্নান করতে। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু এই দু বছর আমাদের এই দলকে নিয়ে আমরা ঠাকুরনগর ঠাকুরবাড়িতে এসেছি। তো দেখো বহুত বাধা বিপত্তি, বহুত ঝুট ঝামেলা, বহুত কেস কাচারি আমাদের দলকে নিয়ে, ঠিক আছে। তো সব বাধা বিপত্তি পার করে আমরা যখন দু বছর আমাদের দলকে নিয়ে তো এই ঠাকুরনগর ঠাকুর বাড়িতে এসেছি, তো শুনেও একটা খুব ভালো লাগছে, ঠিক আছে। মানে সবাই গেছে, বেশ একটা খুব ভালো লাগছে, মানে কী বলবো, আনন্দ, এত আনন্দ হচ্ছে কী বলবো। দেখো বন্ধুরা, সবচেয়ে বড় কথা একটা জিনিস, দেখো আমরা কোনো ক্রমে যেতে পারিনি ঠাকুরনগর ঠাকুর বাড়িতে আমাদের দলের সাথে, মেন জিনিস। তারপরে যখন তোমরা যখন ভিডিও করে পোস্ট করো আমাদের দলের, তখন একটা গর্বে সত্যি কথা বুক বহুত উঁচু হয়ে যায়। তো ধন্যবাদ যারা যারা ভিডিও করে পোস্ট করেছো, তোমাদের জন্য আজকে আমরা ভিডিওগুলো দেখতে পাচ্ছি। ধন্যবাদ, জয় হরিবল, জয় পাগল। তো আজকের জন্য এটুকুনি।